বাপরে বাপ, কোনটা রেখে কোনটা খাবো? ফুচকা খাবো নাকি চিকেন মোমো খাবো? কোনটা রেখে যে কোনটা খাই? যাক, ফুচকা দিয়েই বিসমিল্লা করলাম। একসাথে অনেকগুলো মজাদার খাবার সামনে পেলে আমার আবার প্রায়ই এমন অবস্থা হয়। নারায়ণগঞ্জ শহরের জলারপাড় মসজিদের ঠিক বরাবর অবস্থিত জলারপাড় লেকের ভেতরে টেক it Ashka's কিচেনে প্রথমবার খেতে এসে I am the confused. শুরুতেই ফুচকা খেতে গিয়ে মজা পেয়ে খেতে খেতে অবশেষে দুই প্লেট ফুচকা একাই গপা গপ খেয়ে ফেললাম। তারা একদম হোমমেড খাবারের মতো করে নিজেদের হাতে এই ফুচকাগুলো তৈরি করেন। এগুলো বাজার থেকে অল্প দামে কিনে আনা লোকাল ফুচকা না, রীতিমতো তারা নিজেরা ভেজে এরপর ফুচকা তৈরি করেন। এরই মধ্যে ফুচকা ভাজা দেখতে চলে গেলাম তাদের কিচেনের ভেতরে। কিচেনে তারা নিজেরাই অত্যন্ত স্বাস্থ্যসম্মতভাবে রান্না করেন। এখানে আপনারা পাবেন উপরে colourful beetroot plus chilli flakes দিয়ে চমৎকার ডেকোরেশন করা চিকেন মোমো পাঁচ পিস মাত্র একশো ষাট টাকায়। পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাবেন পানিপুরি বা ফুচকা। এছাড়া অসাধারণ টেস্টি চিকেন হাফ মুন পাই পাবেন চল্লিশ টাকা প্রতি পিস। পাবেন একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বার্গার, চাউমিন সহ নানা ধরনের ফাস্ট ফুড আইটেমের খাবার। আর প্রতিটি খাবারই অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। মজার ব্যাপার হচ্ছে এই লেক সাইড পার্কের ভেতরে এটি একমাত্র পূর্ণাঙ্গ রেস্টুরেন্ট। আশপাশে অনেক স্ট্রিট ফুডের ভ্যান থাকলেও গাছের ছায়ায় মনোরম পরিবেশে বসে পরিবার ও বন্ধুদের নিয়ে খাওয়া ও আড্ডা দেওয়ার জন্য টেক it Ashka's kitchen best. শুধু এই রেস্টুরেন্টই না, আশকা আহমেদ জুই পরিচালিত আশকা কিচেনের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের মেসেঞ্জারে অর্ডার দিলে বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো খাবারের ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসে। এছাড়া জন্মদিন, ম্যারেজ ডে সহ যে কোনো অনুষ্ঠানের জন্য বেকিং আইটেমের মধ্যে যে কোনো ডিজাইনের পেস্ট্রি কেক অর্ডার দিতে পারেন, তবে হাতে পাঁচ থেকে ছ ঘন্টা সময় নিয়ে পেস্ট্রি কেকের অর্ডার দিতে হবে। টেক it Ashka's কিচেনের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্কগুলো ভিডিওতে ট্যাগ করা আছে। এছাড়া আপনারা প্রীতিস ব্লগের এই ভিডিও দেখার পর সশরীরে কিংবা অনলাইনের মাধ্যমে টেক it Ashka's কিচেনের যে কোনো খাবার অর্ডার করলেই পেয়ে যাবেন দশ percent discount. Thank you so much for watching my video.